আজ আপনাদের মাঝে গ্রামীণ কিংবা গ্রামের একটি ছোট্ট বাজার দেখাতে যাচ্ছি। এই ছোট বাজারটি হচ্ছে ইমামগঞ্জ। এই ইমামগঞ্জের বাজারটি বাসাইল ইউনিয়ন, যেটা নাকি ৫ নং ওয়ার্ডের টোল বাসাইল নামে পরিচিত। এই ছোট্ট বাজারে যেন সব কিছু পাওয়া যায় এবং এখানেই ডাকঘর কিংবা ইউনিয়ন পরিষদ অবস্থিত, যেটি নাকি ১৯৬৮ সালে স্থাপিত হয়েছিল। এই ছোট্ট বাজারে নানান রকম জিনিস মেলে কিংবা পাওয়া যায়। এখানেই যে সকল গ্রামগুলো রয়েছে, তো সব ধরনের মানুষরাই এখানে এসে ভিড় জমায় এবং তাদের দৈনন্দিন জীবনের যে সকল জিনিসের প্রয়োজন হয় তারা এই বাসাইল কিংবা ইমামগঞ্জের এই ছোট্ট বাজার থেকে ক্রয় করে থাকে। যদিও বাজারটি খুবই ছোট, স্থানীয় কয়েক গ্রামের মানুষরা এখানে এসে তাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে ক্রয় করে নিয়ে থাকে।